এক ব্যবসায়ীর ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রতুয়া থানার মাকাইয়া এলাকায়। বৃহস্পতিবার সকালে চুরির ঘটনা নজরে আসে প্রতিবেশীদের। খবর দেওয়া হয় রতুয়া থানায়। রতুয়া থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, বাড়ির মালিকের নাম রফিকুল ইসলাম। তিনি পেশায় ব্যবসায়ী। শুক্রবার পরিবার নিয়ে নিজের কর্মস্থল দিল্লিতে গিয়েছেন। সেই সুযোগে বাড়ি ফাঁকা পেয়ে দুষ্কৃতীরা বাড়ির আলমারি ভেঙে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার সোনা চাঁদির অলংকার এবং কুড়ি হাজার টাকা নিয়ে চম্পট দেয়, এমনটাই দাবি রফিকুল ইসলামের আত্মীয়দের। তবে জানলা ভেঙে নাকি ছাদের সিঁড়ি হয়ে ঘরে ঢুকেছে দুষ্কৃতীরা, এখনো বিষয়টি পরিষ্কার নয়। তবে ঘটনা তদন্ত শুরু করেছে রতুয়া থানার পুলিশ। এই জনবহুল এলাকায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রতুয়ার মাকাইয়া এবং ভালুকা এলাকায়।
না, আবার কিন্তু ফোন হবে না, এই যে সামনে এটা হ্যাঁ, ছাদের সিঁড়ি পুরো খোলা।
এগুলো বসে বসে আরামসে সব চেক করে
ই কত টাকা মতন ছিল আনুমানিক ওই সোনা বলে পাঁঠি না খাসি আছে এত বড়, ওটাই ওই দেখাশোনা করে আর পায়রাকে খাওয়ার দেয়। এবার ঢুকছে তো দেখছে এরকম পরিস্থিতি, সব ছিটকে মিটকে পড়ে আছে।
এই যে তালা এখানে কিন্তু।
ঘটনা হলো আজকে সকাল প্রায় সাড়ে সাতটা আটটা নাগাদ আমি শুনতে পেলাম আমার একটা দাদার বিল্ডিং আছে এখানে ভালুকা হাই স্কুলের সামনে, কি ওখানে চুরি হয়ে গেছে। তো এবার আমরা আসলাম ওখানে, আসার ফলে আমরা দেখছি সব রুমের তালা টালা সব কিছু ভাঙানো আছে, প্লাস যা আলমারিগুলো যা ছিল সব কিছু ভেঙে সোনা গয়না যা ছিল টাকা পয়সা ছিল সব এগুলো নিয়ে চোর পালিয়ে গেছে। দাদা বললো কি কুড়ি হাজার টাকার মতো ক্যাশ ছিল, আর ওই সোনা গয়না থেকে নিয়ে প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকার মতো এই টাকাটা নিয়ে সোনাগুলো নিয়ে গেছে। হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে এবং থানার সাথে অভিযোগ করার পরে এখানে পুলিশ এসেছিলো, পুলিশ এসে ইনকোয়ারি করলো, ইনকোয়ারি করে এখন যাচ্ছে। কিন্তু সব থেকে বড় বিষয়টা হচ্ছে এখানে এটাই, আমার বাড়ির দাদার বাড়ির সামনে হাই স্কুল আছে, পার্শ্ববর্তীতে আমাদের ভালুকা ফাঁড়ি আছে, তারপরে স্কুলের এখানে প্রত্যেক দিন কিন্তু সিভিক থাকতো আগে নাইটে, এখন প্রায় কিছুদিন থেকে তিন চার মাস থেকে এখানে কিন্তু কোনো প্রশাসনের এখন লোক আমরা দেখতে পাচ্ছি না। ফলে এর আগে হাই স্কুলেও কিন্তু কয়েকবার চুরিও হয়েছে, এ ব্যাপারে থানাও জানে। এখন এটা আমরা প্রশাসনের কাছে আমরা চাইছি কি এখানে অবিলম্বে যেন রাত্রে যেন সিভিক কিংবা পুলিশ প্রশাসন যেন রাখা হয়। আমরা চাইছি পুলিশ প্রশাসন এটা ইনকোয়ারি করে তদন্ত করে যেটা প্রশাসন যেটা ভালোভাবে সেটা আমরা চাইছি, এইটুকু আমরা প্রশাসনের কাছে আমরা ইয়ে চাই। আমার দাদার নাম হলো রফিকুল ইসলাম।
বাড়িতে ছিলাম তো দাদা বললো কি আমার বাড়ি যাও তো, এরকম ব্যাপার চুরি হয়ে গেছে। তো আমি এসে দেখলাম দাদা তো গত শুক্রবারে গেছে, তো আমি এসে দেখলাম তো এরকম ব্যাপার, দেখছি তো সব কিছু শকেস মকেস যত যা আছে সব কিছু ভাঙচুর হয়ে আছে। আর তার মধ্যে দাদাকে ফোন করলাম, তো দাদা বললো কি এরকম এরকম ইয়ে সোনা দানা টাকা পয়সা ছিল। দাদা বললে কমসে কম এক আধ লাখ টাকা ছিল, আর সোনা দানা মোটামুটি আড়াই তিন লাখ টাকা ছিল।
কবে গেছে বাড়ি থেকে?
এই শুক্রবারে পুলিশ তো এসেছিলো কি ইনকোয়ারি করলে, দিয়ে তখন কী কী না লেখলে, লিখে টেখে তো গেল। এখন ওরাই কমপ্লেন করেছে। আপনি তো ও তো বলছে, দাদা বলছে কি যেটা এখন কমপ্লেন করে দেখো ইয়ে করেন কী হচ্ছে এখন দেখা যাক।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.